তো গাইস, আমরা এখন মৌসুমি আইল্যান্ড চলে এসেছি। তো এখন আমরা ভিডিও শুট করব।
এডিটিংটাও না, ওরা তো মৌসুনি আইল্যান্ড গিয়ে রিলস ভিডিও বানাবে, এখানে আবার এইসব। তো দিনকাল কেমন চলছে সবার? আশা করি সবাই আছো ভালো। তো গাইস আজকে কথা বলবো নতুন নিব্বা নিব্বি জুটিকে নিয়ে। এর মধ্যে একজন তো প্রথম থেকেই ছাপড়ি ছিল, আর একজন ছিল রোস্টার। এবার দেখো ছাপড়ি আমি বলছি না, দিদি নিজেকেই নিজে ছাপড়ি বলছে।
আমি হচ্ছি ছাবড়ি দিদি,
নিজে যে ছাপড়ি সেই ব্যাপারটা যে নিজে মেনে নিয়েছে, এটা কিন্তু ভালো বিষয়।
যাদের ইচ্ছা হবে ছাবড়ি স্টাইল করতে আমার সাথে কন্ট্যাক্ট করবে।
তো তোমাদের মধ্যে কেউ কেউ যদি ছাপড়ি হতে চাও আর বুঝতে না পারো কিভাবে ছাপড়ি হব, তাহলে ম্যাডামের সাথে যোগাযোগ করে নাও। তো যাই হোক, ব্যাপারটা চলো আজকে দেখি, আর বেশি নেবো কে ভাট, let's start.
বন্ধু নাকি আমার জন্য খাইতে পারে বিষ।
বিষ ওনার জন্য নাকি খাবে বিষ। কে রে ভাই তুই?
কি ব্যাপার, আমাকে নিয়ে আবার রোস্ট হচ্ছে?
হুম, কত কিউট, নিজেই নিজের গার্লফ্রেন্ডকে রোস্ট করছে, ও নিজে ছাপড়ি সেটাও মেনে নিচ্ছে, কত একটা ভালো কম্বিনেশন।
বন্ধুগণ, আজকের ভিডিওটা হবে সমাজের কিছু আবর্জনাকে নিয়ে।
তাহলে তো ভাই তুই আবর্জনা, তুই তোর গার্লফ্রেন্ডকে রোস্ট করছিস, গার্লফ্রেন্ড রাস্তায় মুজরা করছে, সেই মুজরার খাতায় তো নিজেও নাম লিখিয়েছো, নিজেও তো রাস্তায় নেচে বেড়াচ্ছ ধেই ধেই করে। তাহলে নিজেকে নিয়েও রোস্ট কর, গার্লফ্রেন্ডকে নিয়েও রোস্ট কর, নিজেই নিজেদের রোস্ট কর, তাহলে আরো মজা হবে। নিজেই নোংরা করবি, আবর্জনা ছড়াবি, আবার নিজেরাই পরিষ্কার করবি।
মালিককে গিয়ে বল খোকা এসছে।
রোস্টিং করে আবর্জনা পরিষ্কার করতে গিয়ে নিজেই মুজরা বালিদের খাতায় নাম লিখিয়ে নিজেই মুজরা বালি হয়ে যাওয়া হ্যাড এ ফেস।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে।
যাই হোক, এইসব দেখে অনেক এন্টারটেন হই, আর দাদার গার্লফ্রেন্ড তো আরো অনেক বড় মাপের এন্টারটেনমেন্ট দেয়।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
যাই হোক, এটা মনে হয় ব্লগ হচ্ছে, মানে ওই বাংলা মালে হেগে হেগে অভ্যাস, তাহলে ওই ইংরেজি কমেন্টে কিভাবে হাঁকবে? ওই গ্রামের চাষি যখন প্রথমবার শহরে ঘুরতে যায়, বলছি দিদি ওটাই তো মুখ ধয় না। আচ্ছা, ব্লগটা যখন বানালেই তাহলে হেগেও তো একটু দেখাতে পারতে, নাকি আবার দেখিয়েছো সেটা অন্য কোনো জায়গায় টেলিকাস্ট হয়েছে কে জানে।
একটা পুরুষই তোমার জীবন নষ্ট করার কারণ, আবার একটা পুরুষই তোমার জীবনটা সুন্দর করার কারণ।
ওরে বাবা, তা জ্ঞান বুদ্ধি তো বেশ ভালোই।
অং বং ভালো জানে।
একদিকে জ্ঞানও দেবে, একদিকে মুজরাও করবে, একদিকে ছাপড়িগিরিও করবে, এত প্রতিভা থাকে কোথায়?
বিচ্ছেদের পরও হঠাৎ একদিন আমার সেই প্রিয় মানুষটার সাথে আবারও দেখা, সামনে দুজনাই দাঁড়িয়ে, কিন্তু বিশ্বাস করো তাকে ছোঁয়ার মতো সেইটুকুনি সাহস আমার হয়নি।
ইমা, কেন চাওনি? গু বাড়িছিল নাকি? টুক করে ছুঁয়ে দিয়ে পালাতে বলে দিতে ছোচু, মালটাকে আবার স্নান করতে হতো, একটা প্রতিশোধও নেওয়া হতো।
যে মানুষটার জন্য আজ আমায় এত অবহেলা করছো, হ্যাঁ তোমার সেই প্রিয় মানুষটাকে উদ্দেশ্য করেই দুটো কথা বলছি। বোন, ওকে না খুব যত্নে রেখো, আর যদি ভালো নাই বাসতে পারো ছুঁড়ে ফেলে দিও না, আমাকে বরং দিয়ে দিও।
দিদির মনে হয় অনেক কষ্ট, কিন্তু দিদি তোমার তো একটা এখন বয়ফ্রেন্ড আছে, এবার যে ছেড়ে চলে গেছে তাকে যদি সেই বোন ছুঁড়ে তোমার কাছে আবার দিয়ে দেয়, তাহলে তুমি যা কান্নাকাটি করছো তাহলে তোমরা অ্যাকসেপ্ট করে নেবে। তা তখন দুটো নিতে পারবে তো? মানে দুটো বয়ফ্রেন্ড একসাথে?
মিউজিক।
আরে বাস, কত সুন্দর অ্যাক্টিং, কিরকম অ্যাক্টিং করলো দেখলা, কথা না বলেও এত সুন্দর অ্যাক্টিং করা যায়। কেউ দুইখান অস্কার নিয়ে আসে, দুটোর পাছায় ছুঁড়ে মার। এদের ভালোই কাজ, সারাদিন বাল ছাল সব ভিডিও বানাও, ওই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করো, তাদের ইনকামও হচ্ছে, বেশ ভালোই, চাকরিটা খারাপ না। এখন তো পড়াশোনা করাটা পুরো ফালতু ধরো, মানে পড়াশোনা করে কি হবে, চাকরি তো পাবা না। আর এখন মেন লিড দিচ্ছে কারা? হ্যাঁ, ওই কোথাকার বাঘা যতীনের পরোটা, রাজুদার পরোটা, এরাই এখন মুভি ফুভিতে চান্স পাচ্ছে, এরাই এখন টাকা ইনকাম করছে, ফুড ব্লগার্সরাই এখন টাকা ইনকাম করছে। তো পড়াশোনাটা বেকার না। রাজুদা কত পর্যন্ত পড়াশোনা করেছে, দেখো এখন হইচইয়ে গিয়ে মুভি বানাচ্ছে, গান বানাচ্ছে, এই হারে পরোটা বিক্রি করছে, এই হারে লাইন, মাস গেলে দু লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। আর ভালো পড়াশোনা করে ওই দু লাখ টাকার চাকরি পাবা না। আবার মেয়েদের তো আলাদাই ডিমান্ড, ওদের দুই লাখ টাকায় তো পোষায় না, ওদের যা হাত খরচা।
Um, according to my expenses, five lakhs per month.
পাঁচ লাখ ইনকাম করেও যদি এনাকে বিয়ে করতে হয়, তার থেকে গলায় দড়ি দিয়ে মরে যাবো। আর নাহলে পাঁচ লাখ দিয়ে রাশিয়ান চারিদিকে নাচবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
চেন্নাই এক্সপ্রেসের সিন ক্রিয়েট হচ্ছে, হ্যাঁ কত ভালোবাসা, কোলে করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে নিয়ে যাচ্ছে, দেখো একবার।
তুমি ভেবেছিলে তোমাকে নিয়ে উঠতে পারবো? হ্যাঁ, তো কোলে নিয়ে উঠে পড়েছিলাম।
আরে এত কষ্ট করার পেছনে তো কারণ আছে বটে, কোলে করে অত কষ্ট করে ওপরে নিয়ে গেল, আর এইরকম ভিডিওটা পোস্ট করলে ভিউজটা তো বেশি আসবে। আবার কি বললাম, এই রকম ভিডিওতে ভিউজ বেশি আসে। এক জায়গায় নিয়ে গেছে ঠিক আছে একটা বিষয়, আবার সেই চেন্নাই এক্সপ্রেসেরই পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে আবার আরেক জায়গায় গিয়েও তুলছে, মানে সব জায়গায় গিয়ে ওনাকে কোলে করেই তুলে নিয়ে যেতে হবে। ভালোবাসার পেছনে গুলি মারি একদিন ঠিক আছে, প্রতিদিনই তোমাকে সিঁড়ি দিয়ে কোলে করে নিয়ে যাবো নাকি?
ষোলো বয়সী হয়েছি রূপসী।
আচ্ছা দিদি আমার এখন ষোলো বয়সী হয়েছে, তাহলে সেই হিসাবে তো আমি এখন বেরোলাম সবে। Wish me happy birthday.
আমি লাজে মরে যাই।
মানে এক্স্যাক্টলি বলবা কি কারণে তুমি লাজে মরে যাও? মানে তোমার বয়ফ্রেন্ড আছে, সেখানে ভিডিও বানাচ্ছ, সবাই দেখছে, লজ্জার কিছু নেই, সবাই জানে। রাস্তায় মুজরা করছো, সবাই দেখছে, তাকাচ্ছে, তুমি লজ্জা পাচ্ছ না। বাথরুমে গিয়ে তুমি ভিডিও বানাচ্ছ, সেইটাও ছাড়ছো, লোকে দেখছে, তাও তুমি লজ্জা পাচ্ছ না। তাহলে লজ্জাটা পাচ্ছ কিসের জন্য একটু বলবা? এই যে রাস্তায় নাচানাচি করছো, সব লোকে দেখছে, মানে লজ্জা পাচ্ছ না তো? তাহলে কি কারণে তোমার লজ্জা, মানে লজ্জা আছে? লাজে মরে যাই গানে পোদনা দুলিয়ে কিছু টাকা পয়সা দিয়ে একটা লজ্জার কোর্স করো, তাতে হয়তো একটু লজ্জা পাবে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি দিদির বাড়িতে পুজো করতে এসেছি।
এখানেও ছাড়ছে না, মানে ব্রাহ্মণ পুজো করতে এসে সেখানেও একটা ভিডিও ঘুরিয়ে দিল,
ভালোভাবে পুজো টুজো কর আর দিদিকে একটু দুহাত ভরে আশীর্বাদ কর যেন মানে।
অবশ্যই অবশ্যই।
যেন ছাপড়িগিরিটা একটু ভালোভাবে করতে পারে। আর লজ্জা যদি একটুও বেঁচে থাকে সেটাও যেন গাদার গাড়ে যায়।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
কেন কেউ তোমাদের মাঝখানে দেওয়াল তুলতে যাবে? তুমি কি তাকে বালি সিমেন্ট ইটের টাকা দিয়েছো? বালি সিমেন্টের দাম জানো? যে লোকের খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদের মাঝখানে গিয়ে দেওয়াল তুলে দেবে নাকি?
Oh my God, thank you.
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
নিব্বা নিব্বিদের ভালোবাসা অ্যাকচুয়ালি কি বলতো, আমার তো কেউ নাই, এইসব দেখে খুব রাগ ধরে। প্রতি বছর ওই সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, ওই শালা একই গল্প। কেউ একজন ধরে বাঁধে ওই আমার একখান বিয়ে দিয়ে দেন, তাহলে একটু ভালো হয় আর কি।
গোলাপের রং লাল।
তোমার এই শেষের কথাগুলো শুনে আমার রুহু অবধি কেঁপে উঠেছে। চিন্তা করো না, আমি আর ফিরছি না তোমার জীবনে।
তোমার এই বেদনার কথা শুনে আমি প্যান্টের মধ্যেই মুতি ফেলেছি। তাই আজকের ভিডিও ব্যাস এইটুকুই। আমাকে এখন প্যান্ট পাল্টাতে হবে, স্নান করতে হবে। তো ভিডিও ভালো লাগলে এখন লাইক করে দিও, আর কমেন্ট করে নিচে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই লাইকটা মারতে যে কেন ভুলে যাচ্ছ, মনে জোর পাই না, বুকি ব্যথা করে। এই লাইকটা মেরে দাও, আর নতুন হলে সাবস্ক্রাইবটাও করে নাও, ঠিক আছে? আজকের জন্য টাটা।